বাচ্চাদের জন্য স্যুপ একটি চমৎকার স্বাস্থ্যকর খাবার। এটি হজম করা সহজ, পুষ্টিকর এবং বিভিন্ন উপাদানে ভরপুর, যা তাদের বিকাশে সহায়তা করে থাকে। আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে থাকছে একটি মজাদার স্যুপের রেসিপি। আবহাওয়ার পরিবর্তনের কারণে আমাদের বাচ্চারা খুবই অসুস্থ হয়ে আছে, জ্বর, ঠান্ডা, কাশি তাদের লেগে আছে। সে সময় যদি বাচ্চাকে এভাবে এক বাটি উষ্ণ গরম স্যুপ খাওয়াতে পারেন, সেক্ষেত্রে তাদের অনেকটা সমস্যার সমাধান হবে। দর্শক চলুন এখানে কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। স্যুপের জন্য এখানে প্রয়োজন ডিম। এখানে আমি একটি দেশি মুরগির ডিম নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে কোয়েল পাখির ডিম অথবা যে কোনো মুরগির ডিম ব্যবহার করলেই হবে। দর্শক, আমরা জানি ডিমে রয়েছে ফার্স্ট ক্লাস প্রোটিন, যা আমাদের বাচ্চাদের প্রোটিনের ঘাটতি সহজেই পূরণ করে থাকে। তো এখানে আমি ডিমটিকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। ফেটে নেওয়ার ফলে হবে স্যুপে যখন তৈরি করব তখন ডিমে কোনো দলা অংশ থাকবে না, খুব সহজেই মিশে যাবে। তো এখানে আমি নিয়েছি এক কোয়া রসুন এবং একটি গাজরের হাফ এখানে আমি ব্যবহার করেছি, এবং ব্যবহার করেছি এখানে হাড়সহ বুকের মুরগির মাংস, এবং দিয়েছি একটি ছোট্ট কাঁচামরিচ। এখন দিব সামান্য গোলমরিচের গুঁড়া এবং সামান্য লবণ। এখন দিয়ে দেবো এখানে আমি রেগুলার অয়েল, তবে আপনারা চাইলে এখানে ঘি, বাটার অথবা এক্সট্রা ভার্জিন অয়েলও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। চলে আসবে এখন চুলায়। এখন আমি মিডিয়াম টু লোতে রেখে রান্নাটি করে নেব 10 মিনিটের জন্য। দর্শক, এখানে আমি সবজি হিসেবে গাজর ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে গাজরের পরিবর্তে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। তবে এমন সবজি ব্যবহার করবেন যা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তবে যে সবজি ব্যবহার করেন না কেন কালারফুল সবজি ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা বাচ্চারা কালারফুল জিনিস খুবই পছন্দ করে। এখানে আমার সবজি এবং চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে তুলে নেব। তো এখন আমি কাঁটা চামচের সাহায্যে সবগুলোকে ম্যাশ করে নেব। তবে এখানে আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন অথবা হাত দিয়ে চটকেও নিতে পারেন। এখানে আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি ম্যাশ করার পরে। তো এখন আমি সবগুলো উপকরণ ঢেলে দিব সেই স্যুপের মধ্যে। এখন সবগুলো উপকরণ কিছুটা সময় নেড়ে চেড়ে রান্না করে নেব বলক ওঠা পর্যন্ত। বলক চলে আসলে এখন এর মধ্যে আমি ফেটে রাখা ডিম সামান্য পরিমাণে দিয়ে অনবরত গোল গোল করে নেড়ে নেব। এখানে কোনোভাবে উলটপালট করে নাড়া যাবে না, এতে করে হবে ডিমে বড় বড় দলা পেকে যাবে, যা বাচ্চাদের খেতে অসুবিধা হবে।
তো এখানে আমি নিয়ে নিব এ পর্যায়ে 1 চামচ কর্নফ্লাওয়ার, পানি দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিব। তবে 2 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ওটসের গুঁড়ো, চালের গুঁড়ো, ময়দা, আটা এই উপকরণগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি বাচ্চার বয়স 2 বছরের উপর হয় সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণে ব্যবহার করতে পারবেন। এখন কর্নফ্লাওয়ার দিয়ে বেশি সময় জাল দেওয়ার প্রয়োজন নেই, কিছুটা সময় জাল করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এগ চিকেন ভেজিটেবল স্যুপ। এই স্যুপটি খুবই অল্প সময় তৈরি হয়ে যায় এবং পুষ্টিতে ভরপুর হয়, যা আমাদের বাচ্চাদের অনেক ধরনের সমস্যায় সমাধান করে থাকে। এই স্যুপের মধ্যে আমি রসুন ব্যবহার করেছি, আপনারাও অবশ্যই রসুন ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা রসুনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। বাচ্চাদের যে কোনো সময় এই স্যুপটি তৈরি করে খাওয়াতে পারেন। পুষ্টিতে ভরপুর একটি স্যুপ। স্যুপ খাওয়ানো খুবই সহজ, এর ফলে বাচ্চাদের সহজে হজমও হয়ে থাকে। তাছাড়া তারা পেয়ে থাকে বিভিন্ন ভিটামিন এবং খনিজ উপাদান। এই স্যুপের মধ্যে আমি কিছু ভিটামিন সি উপাদান ব্যবহার করেছি, যার ফলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। তাছাড়াও স্যুপে প্রচুর পরিমাণে পানি থাকায় বাচ্চাদের হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে। খুব সহজেই কিন্তু বাচ্চাদের ওজন বাড়ানো যায় এই স্যুপ খাইয়ে। স্যুপের মাধ্যমে বাচ্চাদের খিদেও বাড়ে, যার ফলে তারা পেট ভরে খাবারটি খেয়ে নেয়। দর্শক, নিত্য নতুন বাচ্চাদের খাবারের রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।